ব্ল্যাক ম্যাজিক চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আশা করি ভালো আছেন সবাই। আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে এবং আপনাদের দোয়ায় ভালো আছি। প্রত্যেক নিয়ত কালো জাদুর ভিডিও আপলোড করি মাঝে মধ্যে, প্রত্যেকদিন পারি না, তাই আন্তরিকভাবে দুঃখিত। চেষ্টা করি ভালো ভালো কিছু বিষয় ভিডিও দেওয়ার জন্য, ভালো ভালো কিছু নকশা দেওয়ার জন্য। আজকে এমন একটি মন্ত্র নিয়ে আপনাদের সামনে হাজির হলাম, যে কোনো মেয়েকে কালো জাদু কইরা ডাইরেক্ট আপনার কাছে নিয়ে আসতে পারবেন, ডাইরেক্ট কালো জাদু কইরা আপনার কাছে নিয়ে আসতে পারবেন। যদি বিশ্বাস হয় করেন, বিশ্বাস না হইলে করেন না। আমি অন্তরের ভিতর থেকে আপনার জন্য দোয়া কইরা দিমু, অন্তরের ভিতর থেকে মন প্রাণ দিয়ে দোয়া কইরা দিমু। আজকের মন্ত্রটি একবার কাটাইবেন। ভালোবাসার মানুষ চুম্বকের মতো বশীকরণ, চুম্বকের মতো তার মা বাবা সে বিবাহের জন্য পাগল হয়ে যাবে, বিয়ে করতে বাধ্য হবে। যদি আমার নিয়ম অনুসারে করেন হান্ড্রেড পার্সেন্ট কাজ হবে, যদি সঠিকভাবে করতে পারেন কাজ হইব। আর যদি আপনি নিজের নিজের মতো নিয়ম বানান তাহলে কাজ হইব না। যারা কাজের জন্য যোগাযোগ করবেন, স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ, কল দিবেন না, কল দিলে পাবেন না। ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, পেয়ে যাবেন, কিন্তু কল দিবেন বন্ধ পাবেন মোবাইল, বলে দিলাম। মন্ত্রটি শনিবার অথবা মঙ্গলবারের দিন মুখস্থ করে নেবেন, পরে অমাবস্যা পূর্ণিমা দেখে স্বয়ং সিদ্ধ করে নেবেন। এবার কাজের পালা হচ্ছে, আপনি অবশ্যই অমুকের স্থানে, মানে এই মন্ত্রটি কি করবেন আমি বলে দিতেছি। অমুকের স্থানে কিন্তু অবশ্যই নাম নিতে হবে, নাম নিতে হবে। যদি নাম না নেন তাহলে কিন্তু আপনার কাজ কোনোভাবে হবে না। আর কথা হচ্ছে, এই মন্ত্রটি স্বয়ং সিদ্ধ করার পরে কাঙ্ক্ষিত ব্যক্তিকে যে বশ করতে যাবেন, আপনি যারা ভালোবাসেন ওর কাছে যাইয়া আপনি তার চোখে চোখে তাকাইয়া অবশ্যই মন্ত্রটি সাতবার পড়তে হইব। যখন আপনি পড়বেন অবশ্যই আপনার চোখের দিকে যেন তাকায়, খেয়াল করবেন, চোখের দিকে না না তাকাইলে কিন্তু আপনার কাজ করবো না। যেন আপনার চোখের দিকে তাকায় এমন ভাবে আপনি পাঠ করবেন। আর যদি বশীকরণ, বিচ্ছেদ, উচ্চাটন, মারণ, ডাইরেক্ট কালো জাদু করে থাকি, ব্ল্যাক ম্যাজিকের কাজ করে থাকি, ভালো লাগলে যোগাযোগ করেন, খরচ দিতে হইব। কথায় আছে না, বুঝলে বুঝ পাতা, না বুঝলে তেজপাতা, চিনলে জোরে, না চিনলে জংলার করি। যদি আপনার মনে হয় ভালো মন্দ চিন্না কাজ করবেন, বুঝা শূন্য কাজ করবেন, করেন, অনুমতি সবার জন্য থাকবো। আর যদি নিজে নিজে করেন, অনুমতি দেওয়া থাকবো না। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।